কি সুন্দর এই ফলটা দেখেন। এই ফলটা আমি জীবনের এই প্রথম দেখলাম। এই ফলের নাম হচ্ছে আনারকলি। অনেকে বলে ট্যাং, অনেকে আবার সুন্দরী ফল বলে। তো আমি সিরাজগঞ্জে থাকি, এখানে সাধারণত এই ফলের গাছ খুব একটা দেখা যায় না। ও যে বাসায় আমি আসছি ওনারা চিটাগং থাকে, চিটাগং থেকে এই বীজ এনে দিয়েছিল, উনি চারা দিয়েছে। দেখেন কি পরিমাণ ফল ধরেছে আর কি বিশাল গাছ হয়েছে। প্রচুর ফল ধরে আছে, সবগুলি একসাথে আমি দেখাতে পারছি না। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর। এটা হচ্ছে গাছের গোড়া। এই গাছের পাতা মনে হচ্ছে দুই রকম। এই যে এটাও কিন্তু এই গাছেরই পাতা। আবার এই যে দেখেন, এই যে পাতা। গাছের জানলা দেওয়া হয়েছে। দেখেন কি পরিমাণ ফল ধরে আছে। এই ফলের ফুল, এই ফলের ফুলটা দেখেন কি সুন্দর।
এটা যখন পাকে এত সুন্দর হলুদ হয়, কালারটা দেখলেই ভালো লাগে।
পাকলে সুন্দর কালার হয় না?
পুরা হলুদ, এই সবুজ একটু থাকবে না, পুরাই হলুদ।
ফুলটা এত সুন্দর লাগতেছে, খুবই চমৎকার। দেখেন সবুজ রঙের ফল, সবুজ রঙের পাতা, বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর ফল ধরেছে, প্রচুর ফল ধরেছে। দেখেন এই যে মাচাল করে দিয়েছে, মাচালের ভিতর দেখেন কি পরিমাণ ছোট ছোট অনেক ধরেছে। এই দেখেন আরো কতগুলি ধরেছে। এই ফলটা নাকি একটু বাড়তি হয়েছে, তো এই ফলটা আমি আজকে পারবো। এই দুইটাই কি খাওয়া যাবে?
না, দুইটা খাওয়া যাবে না।
একটা। আচ্ছা, এই যে এই ফলটা খাওয়ার যোগ্য হয়েছে। আগে আসো, আগে এসে দেখাও পুরা, আরো কাছে এসো। হ্যাঁ, এই ফলটা একদম আজকে আমি পারবো, তো বিসমিল্লাহ করে পারি। নাও আগা এসো। হুম, আরো কাছে এসো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এই যে দেখেন এরকম, বিসমিল্লাহ। ভালো করে পাকে নাই, এই জন্য হয়তো একটু টক বেশি, কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজাদার।
তো ধন্যবাদ যে ভিডিও করছে, এবং যার কাছ থেকে আমি খাচ্ছি তাকেও ধন্যবাদ, এবং যারা যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন তাদেরকেও ধন্যবাদ।